আমি এখন এসেছি বীরগঞ্জ উপজেলার সেই বাহারের বাঁশের থোপে। এই বাঁশের থোপের ইতিহাস অনেকেরই আছে জানা ভাই। আমি সেখানে এসেছি আজকে এই সেই বাহারের বাঁশের থোপ আপনাদের চিনিয়ে দেওয়ার জন্য। আমাদের এই উত্তরাঞ্চলের এই সেই খানসামা দিয়ে বীরগঞ্জ যাবার ঝাড়বাড়ি রোডের পাশে এই বাঁশঝাড়। এই বাঁশঝাড় এক সময় এক ভয়ঙ্কর বাঁশঝাড়। এখানে ভূত প্রেত থেকে শুরু করে মানুষ রাহাজানি, ছিনতাই, ডাকাতি সব ধরনের ঘটনা ঘটতো ভাই। এখন এখানে মানুষ অনায়াসে অবিচারে এখানে ঘুরে বেড়ায়, কিন্তু আর সেই ভয়ের কোনো কারণ হয় নাই। কারণ এই সেই ব্রিজের পারে এই সেই সবকিছু, এখানে মানুষকে আটকিয়ে এক সময় মানুষের কাছ থেকে অর্থ অলংকার সবকিছুই লুট করে নিয়েছিল ভাই। এখন এটা কিন্তু আর সেই সময়ের দিনকাল নাই, যে কারণে মানুষের এখন এখানে এসে কোনো ভয় ডর নেই। এখানে মানুষ সব সময় এখন চলাফেরা করে যাচ্ছে ভাই। আসো একটু ঘুরে ঘুরে দেখাই এই বাঁশঝাড়। এই বাঁশঝাড়ে মানুষকে বেঁধে রেখে অনেক ছিনতাই, রাহাজানি দিন দুপুরে হয়েছে ভাই। এখন এই বাঁশঝাড় আমাদের চলার এবং ছায়া দেওয়ার একটা মাধ্যম হয়েছে ভাই। এখানে অনেক সময় মানুষ ক্লান্ত হলে এখানে অবসর সময় কাটিয়ে চলে যায় কৃষকরা ভাই। কৃষকরা এখানে এসে অনায়াসে, হ্যাঁ, বাঁশঝাড়ে এসে একটু আরাম বিরাম নিয়ে চলে যায়। এবং এটা কিন্তু এক সময় ছিল এক ভয়ঙ্কর বাঁশঝাড় ভাই। আজকে আমি এই জায়গাটা তুলে ধরলাম আমার ভিডিওর মাধ্যমে ভাই, সবাই একটু দেখে যাবেন। আর এটাকে অনেকে হয়তো জানে না এ প্রজন্মের ছেলে মেয়েরা, এবং আমরা আমাদের বাপদাদার কাছ থেকে শুনেছিলাম এটা একটা ভয়ঙ্কর জঙ্গল ছিল এবং এই জঙ্গলের ইতিহাস অনেক ছিল, যেটা মানুষ এখন আর কেউ ভ্রুক্ষেপ করে না। আর ওই ধরনের এখন সময় এবং কাল সব পরিবর্তন হয়েছে। মানুষ এখানে দিন দুপুরে ছিনতাই হয়েছে, রাহাজানি হয়েছে, ডাকাতি হয়েছে, অনেক ধরনের লাঞ্ছনা গঞ্জনা খেয়েছে এই সেই জঙ্গল। এই বাঁশঝাড়ের কথা অনেকেই কিন্তু জানে ভাই। আমরা এই বাঁশঝাড়কে আজকে আমি পরিচিত করে গেলাম ভাই। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। তাই আমার এই ভিডিওটা ভালো লাগলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন ভাই। আর আমি আসলাম যেহেতু এদিক দিয়া ভাই, তাই এই ভিডিওটা তুলে ধরলাম এই বাঁশঝাড় নিয়ে এবং এই সেই বাহারের বাঁশের থোপ নিয়ে। আমি আজকে আর বেশিক্ষণ এই ভিডিও করব না ভাই, আমি এখন যাব আমার গন্তব্যের দিকে ভাই। আপনারা অবশ্যই এই বাহারের বাঁশের থোপ নিয়ে আর কোনো গল্প নাই, এখানেই শেষ করলাম ভাই। খোদা হাফেজ, চলেন।